আসলে কি তাহলে মালয়েশিয়াতে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে কি আপনার বৈধ হওয়ার সুযোগ দিয়ে দিল? এটা কতটুকু বাস্তব? অনেকেই ভিডিওতে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই অনেক ভিডিওতে দেখতেছি বা অনেকে বলতেছে বা অনেক এজেন্টে বলতেছে যে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, আপনারা চাইলে কিন্তু আমার মাধ্যমে বৈধ হতে পারবেন, এরকম কিন্তু অনেকে বলতেছে। আসলে এটা কতটুকু বাস্তব বা কতটুকু সত্য সেটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো সবাইকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত আপনি জানতে পারবেন না। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আপনি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুল মিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, অনেকেই কিন্তু অনেক দিন ধরে বিরুদ্ধে কমেন্ট করে যাচ্ছেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা, আমরা অনেক সমস্যার মধ্যে আছি, আমরা ঠিক মতো কাজ করতে পারতেছি না। যেহেতু আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনার পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে কিন্তু বাংলাদেশে ডাবল পাস কেটে দেওয়ার সুযোগ ছিল, সেটা যেহেতু শেষ হয়ে গেছে, এখন হয়তো অপারেসি দিবে বেশি, এর জন্য কিন্তু অনেকটাই অনেক রকমের টেনশন করতেছেন, অনেকটা সমস্যার মধ্যে আছেন। যেহেতু আপনারা বাইরে কাজ করেন, বাইরে কাজ করলে কিন্তু অনেকটাই সমস্যা, সেখানে কিন্তু অপারেসি দেওয়ার ভয় থাকে। তো সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, দুই হাজার পঁচিশ সাল জানুয়ারির পাঁচ তারিখে আমি ভিডিওটি রেকর্ড করতেছি। তো সবাইকে বলবো এখনো কিন্তু আপনাদের নিয়ে কোনো ঘোষণা আসে নাই যে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে আপনাদেরকে বৈধ করে নিবে, এরকম কিন্তু কোনো অফিসিয়াল ভাবে ঘোষণা দেয় নাই মালয়েশিয়ার সরকার, আনোয়ার ইব্রাহিম সাহেব। তো যারাই হয়তো বা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতেছে যে অলরেডি বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, আপনারা বৈধ হতে পারবেন, আপনাদের কোনো টেনশন করতে হবে না, এরকম কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও আপলোড করতেছে। তো আপনারা সবাই তাদের ভিডিও দেখে আপনারা কখনোই কারোর সাথে টাকা পয়সা বা পাসপোর্ট লেনদেন করবেন না। যে কোনো এজেন্টই আপনার পাসপোর্ট চাক বা টাকা চাক, আপনারা কখনোই কিন্তু টাকা পয়সা জমা দিবেন না, যেহেতু এখনো কোনো ঘোষণা আসে নাই যে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিছে। এটাই হচ্ছে বাস্তব কথা। কারণ হচ্ছে আপনি যদি যে কোনো একটা এজেন্টের মাধ্যমে টাকা লেনদেন করেন বা পাসপোর্ট জমা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সেই টাকা সহজে উঠাইতে পারবেন না, অনেকটা সমস্যার মধ্যে পড়ে যাবেন। এর জন্য আপনারা যে পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা না আসবে এ পর্যন্ত আপনারা যে যাই বলুক কারো কথা আপনারা কান দিবেন না এবং পাসপোর্ট এবং টাকা জমা দিবেন না। সো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আপনারা যেহেতু ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরে থাকুন, হয়তো বা মালয়েশিয়ার সরকার আমাদের প্রতি দয়া হতে পারে।
সো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সবাই সাবধানে কাজ করবেন, যে যেখানেই থাকেন না কেন সবাই সাবধানে চলাফেরা করবেন। যেহেতু আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনার ডাবল পাস কেটে যাওয়ার সুযোগ ছিল, সেটা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আপনার অনেক জায়গাতে কিন্তু আপনার অপারেসি দিচ্ছে, এর জন্য সবাই সাবধানে থাকবেন, সাবধানে কাজ করার চেষ্টা করবেন যেন আপনাদের কোনো সমস্যা না হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।